হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা প্রতিদিনের মতোই সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে এঁটে বাসন প্লেট যা যেখানে ছিল সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রুমটাও গুছিয়ে নিয়েছি। তারপরে আমার ছোট বাচ্চাটাকে তুলে তাকে ফ্রেশ করিয়ে তাকে এখন আমি সকালে নাস্তা খাইয়ে দিচ্ছি। আমার ছোট বাচ্চাটা প্রথম প্রথম খুব তাড়াতাড়ি খেয়ে নিত, এখন কিন্তু খাওয়াতে অনেকটাই কষ্ট হয়ে যায়, সে খেতেই চাইছে না, তাকে অনেক জোর করে খাওয়াতে হয়। আমার দুইটা বাচ্চা সমান, ছোটোবেলায় তারা খুবই মজা করে খেয়ে নিত, আর একটু বড় হওয়ার পরে তারা কিছুই খেতে চায় না, তাদেরকে জোর করে খাওয়াতে হয়। বাচ্চাকে খাইয়ে নেওয়ার পরে আমি বাঁধাকপি কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া অনেকগুলো বাঁধাকপি এনেছে। বাঁধাকপিগুলো যদি এভাবে করে কেটে রাখা হয় তাহলে রান্না করতে অনেকটাই সুবিধা হবে, যার কারণে আমি এভাবে করে কেটে নিয়েছি। আরও দুইটা আছে, কেটে নেব। আর আজকে একটা বাঁধাকপির স্পেশাল ইফতার আইটেম করব, তো আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। বাঁধাকপি দিয়ে যে চাইনিজ আইটেমটা বানাবো সেটা অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে পাওয়া যায়, এখানে অনেক দাম দিয়ে কিনতে হয়। পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আগের দিনের কিছুটা ভাত ছিল, তাতে আমি গাজর দিয়েছি, একটু ছোলা দিয়েছি, এইসব দিয়ে আমি খিচুড়ি বানিয়ে নিয়েছি হালকা মশলা দিয়ে আমার দুই ছেলের জন্য। ছোট ছেলেটাকে খাওয়ার জন্য বাটিতে পরিবেশন করেছি, বড় ছেলেটাকে খাওয়ার জন্য প্লেটে পরিবেশন করেছি। এদিকে আমি ছোলার আলু কেটে নিয়েছি, পেঁয়াজ ও খোসা ছাড়িয়ে নিয়েছি। সব কিছু মশলা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম ছোলা রান্নাটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সার্ভিং ডিশে পরিবেশন করে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিলাম, যাতে করে দেখতে ভালো লাগে, আর পেঁয়াজ লঙ্কা দিলে তো খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখানে মাছ ভেজে নিচ্ছি, আজকে মাছ রান্না করব। তো আজকে কি কি রান্না করব ডিটেলসে আপনাদের সঙ্গে আর শেয়ার করব না, তবে আজকে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই রান্নাটা ভিডিও ক্যাপচার করিনি। ছেলের জন্য খাবার রেডি করে আমি এখানে মাছটা ভেজে নিচ্ছিলাম। তারপরে চারটে বেজে গেছে, আমার ছেলেকে স্কুলে আনতে যাওয়ার জন্য চলে গিয়েছিলাম। স্কুল থেকে এনে আবার আমি যে রেসিপিটা বানাবো ওটা একটু তৈরি করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলে এসেছি, আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি আর তাকে খাইয়েও দিয়েছি। এখন আমি গাজর গ্রেট করে নিচ্ছি।
আজকের ইফতার স্পেশালিস্ট থাকবে মঞ্চুরিয়ান। তার জন্য আমি প্রথমে গাজর গ্রেট করে নিচ্ছি, তারপরে বাঁধাকপি গ্রেট করে নেব। গাজরটা আমি খোসা ছাড়িয়ে আর ধুয়ে নিয়েছিলাম, তারপরে গ্রেট করে নিয়েছি। বাঁধাকপিটা গোটা অবস্থায় আমি ধুয়ে নিয়েছিলাম, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। অনেকেই মঞ্চুরিয়ান খেয়েছেন। মঞ্চুরিয়ান একটি মজাদার নাস্তা, মজাদার ইফতার, যেটাইতে পরিবেশন করবে সেটাতে ভালো লাগবে, খেতে খুবই মজা। তো যারা এখনও পর্যন্ত বানিয়ে কোনো দিন খাননি তারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমি যেহেতু কয়েকবার বানিয়েছি আর এটা কিনতে অনেক টাকা দাম নেয় এক প্লেট, তো যার কারণে আমি ঘরে বানাচ্ছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বাঁধাকপি গ্রেট করে নিয়েছি, তারপরে ভাবলাম অনেকটা লেট হচ্ছে, তাই আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছি। ব্লেন্ডার মেশিনে আমি লঙ্কা পেস্ট করেছিলাম, ওর সঙ্গে আমি বাঁধাকপিটা দিয়েছি, তাই একটু লাল লাল হয়েছে প্রথম বেলায়, তারপরে কিন্তু সাদা কালার হয়েছে। তো আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অর্ধেক বাঁধাকপি দিয়েছি, একটা গাজর দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা, তারপরে অনেকটা মতো আদা রসুন পেস্ট দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়োও দিয়েছি। আমি এখানে একটু চাট মশলা দিয়েছি, তারপরে হাত দিয়ে সব কিছু উপকরণ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মঞ্চুরিয়ান বানানোর ক্ষেত্রে প্রথমে এই ব্যাটারটা সুন্দর করে রেডি করে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আমি যেহেতু অনেকটা মতো করছি, যার কারণে আমি একটা বড় পাত্রের মধ্যে মাখিয়ে নিয়েছি। এখন ছোট পাত্রের মধ্যে তুলে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, তেল গরম করতে দিয়েছি আর ছোট ছোট করে শেপ দিয়ে আমি মঞ্চুরিয়ানগুলো বানিয়ে নেব। মঞ্চুরিয়ান বানানোর ক্ষেত্রে আরও একটা টেকনিক আছে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু মঞ্চুরিয়ান বানানো হয়ে যাবে না। এখন আমি ওখান থেকে ছোট ছোট করে হাত দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে করে মঞ্চুরিয়ানগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে মঞ্চুরিয়ানগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। মঞ্চুরিয়ান ভাজা কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও কিছুটা বাকি আছে, সেগুলো এখন ভেজে নেব।
মঞ্চুরিয়ানগুলো যে যত বড় সাইজ অনুযায়ী খেতে চাইবে সেই অনুযায়ী কিন্তু করতে হবে। আমি একটু মিডিয়াম সাইজ করে করে নিয়েছি। এই মঞ্চুরিয়ান খেতে আমার হাজবেন্ড, আমার বাচ্চা খুবই পছন্দ করে, আমিও ভীষণ পছন্দ করি। তবে বাহিরে অনেক দাম বলে কিনে খাওয়া হয় না তেমন একটা। আমার হাজবেন্ড যেহেতু অনেকগুলো বাঁধাকপি এনেছে, গাজর এনেছে, তাই ভাবলাম বাড়িতে তৈরি করি। মঞ্চুরিয়ানের বলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কিছুটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম, টমেটো নিয়েছি। কিভাবে পেঁয়াজগুলো কেটেছি দেখে বুঝতে পারছেন। মঞ্চুরিয়ান বানানোর ক্ষেত্রে পেঁয়াজগুলো এই রকম করে কেটে নিতে হবে। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়েছি। কেটে রাখা উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি অনেকটা পরিমাণে টমেটোর সস এর মধ্যে দিয়ে দিচ্ছি। মঞ্চুরিয়ান বানানোর ক্ষেত্রে অবশ্যই টমেটো সসটা ইউজ করতে হবে। এই টমেটো সস আমি বাড়িতেই বানিয়েছিলাম আর কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে আমি কচলে কচলে তেঁতুলের যে পিউরি আছে ওটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে এখানে কিছুটা সয়া সস দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গিয়েছে, তখন ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, সব কিছু উপকরণ আমি একটু নাকড়ি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আগে থেকে মঞ্চুরিয়ানের যে বলগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হালকাভাবে এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। হালকা করে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তখনই আমি গ্যাসের ফ্লেম অনেকটাই স্লো করে দিয়েছি। আমি এখানে গ্রেভিযুক্ত মঞ্চুরিয়ান বানিয়েছি, আপনারা চাইলে আরও একটু শুকনো করে নিতে পারেন। এই গ্রেভিযুক্ত মঞ্চুরিয়ান খেতে ভীষণ মজা। তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে অপর সাইডের গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ইফতারির জন্য আলুর চপ, বেগুনি ভেজে নিচ্ছি। ইফতারিতে শুধুমাত্র মঞ্চুরিয়ান দিয়ে ইফতার করব সেটা তো হতে পারে না। তো যাই হোক, এখানে আমি কিছুটা আলু আগে থেকে ভর্তা বানিয়ে নিয়েছিলাম, তো আগের দিন ডিটেলসে শেয়ার করেছি, তাই আমি আর ডিটেলসে আজকে শেয়ার করলাম না। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, আপনাদের কাছে আমার মঞ্চুরিয়ান বানানো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মঞ্চুরিয়ান বানানো আপনাদের কাছে যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজা লাগবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। তাছাড়া অফ ক্যামেরাতে অনেকগুলো ফলমূল কেটে নিয়েছিলাম। আলুর চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেলে আমি মঞ্চুরিয়ানটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে মঞ্চুরিয়ানের ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা খেতে এতটাই মজা লেগেছিল কি যে বলবো।
আমি গ্রেভিযুক্ত মঞ্চুরিয়ান বানিয়েছি আর গ্যাস ওভেন স্লো দিয়েছি, যার কারণে শুকিয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু পাতলা করে গ্রেভিযুক্ত মঞ্চুরিয়ান বানাবেন, খেতে ভীষণ মজার। এটা তো অনেকটাই মজা লেগেছিল। এর উপর দিয়ে একটু টমেটো সস ছড়িয়ে দিয়েছি, কিছুটা লঙ্কা কেটে দিয়েছিলাম। আর আমার মঞ্চুরিয়ান বানানো আমার হাজবেন্ড অনেক পছন্দ করেছে, বলেছে দোকানের মতো একদম পারফেক্ট হয়েছে। আমার বাচ্চা তো অনেক পছন্দ করেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তরমুজের শরবত বানিয়ে নিয়েছি আর সবগুলো ফলমূল কেটে নিয়েছি। আঙ্গুর ধুয়ে নিয়েছি, শসা গাজর কেটে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, চানা করে নিয়েছি, কালো আঙ্গুর ধুয়ে নিয়েছি আর মঞ্চুরিয়ান প্লেটে তুলে নিয়েছি। এই ছিল আট নম্বর রোজার ইফতার আয়োজন। আট নম্বর রোজা দেখতে দেখতে পার হয়ে নয় নম্বর রোজাও চলে যাচ্ছে। সেদিনকে সবে রমজান মাস আসবে আসবে ভাবছি, সবাই প্রিপারেশান নিচ্ছি, আর রমজান মাস এসে আট নয়টা রোজা কমপ্লিট হয়ে যাচ্ছে। দিনগুলো যে কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে, চোখের পলকে দিন পার হয়ে যাচ্ছে, চোখের পলকে বছর পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, ইফতার সামনে নিয়ে অনেকটা মতো দোয়া করতে হয়, তো সবাই ইফতার সামনে নিয়ে দোয়া করবেন। আমি তো ক্যামেরা স্ট্যান্ডে ফিটিং করে অনেকটা মতো দোয়া করে নিয়েছি। সবার জন্য অনেক অনেক দোয়া করেছি, সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে। ইফতারের সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। আমি যা কিছু ইফতার আয়োজন করেছি তার মধ্যে মঞ্চুরিয়ানটা সবাই প্রথম খাওয়ার চেষ্টা করেছিল, তো সব খাবারের আগে মঞ্চুরিয়ানটা আগে ফিনিশ হয়ে গেছে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। ইফতার করার জন্য যখন সব কিছু রেডি করি তখন আমার কাছে ভীষণ ভালো লাগে, আর ইফতার খাওয়ার পরে যখন এগুলো গুঁড়াতে গুছাতে হয় তখন আমার কাছে অনেকটাই কষ্ট মনে হয়। ছোটোবেলায় যখন মায়ের কাছে ছিলাম তখন ইফতার খেয়ে প্লেট সরিয়ে উঠে যেতাম নামাজ পড়ার জন্য, তারপরে এসে মুড়ি মাখা খেয়ে আবারও প্লেট সরিয়ে চলে যেতাম। এখন যেহেতু আমি বাচ্চাদের মা হয়েছি, তাই বাচ্চারা নোংরা করবে সেগুলো আমার পরিষ্কার করতে হবে, এটাই আমার দায়িত্ব, এটাই আমার কর্তব্য। আমার ছেলে, ছেলের আব্বু সবাই মঞ্চুরিয়ান খেয়েছে আর আমার জন্য একটু রেখে দিয়েছে। আমার বাচ্চাটা বলছে আম্মু আমাকে একটু দেবে, আবার তাকে একটু খাইয়ে দিচ্ছি। আমি যেহেতু বানিয়েছি তাই সবাইকে খেতে দিয়ে লাস্টে আমি খেয়েছি। আজকের আমার মঞ্চুরিয়ান বানানো আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করেছে আর অনেক প্রশংসাও করেছে। আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে, কারণ সারাদিন কষ্ট করে একটা ইফতার যদি তৈরি করি, সেটা যদি পছন্দ করে আর যদি তৃপ্তি নিয়ে খায় তাহলে কিন্তু আমরা গৃহিণীরা অনেক আনন্দ পাই। রোজা রেখে কষ্ট করে যদি কোনো খাবার খারাপ হয় তাহলে নিজের কাছেও একদমই ভালো লাগে না। তো আজকের কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। বরাবরের মতো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।